আদায়ের লক্ষ্য নিয়েই মুক্তিযুদ্ধ হয়েছিল। আমরা দেখেছি 190 বছর যেভাবে ব্রিটিশ বেনিয়ারা আমাদের এই দেশ থেকে আমাদের সোনার মাটির নিচের সহ যাবতীয় এই দেশের সহায় সম্পদ, এদেশের মানুষের মেধা সম্ভাবনা, এগুলোকে লন্ডনে বিলাতে পাচার করে 190 বছর পর্যন্ত আমাদেরকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করে রাখার চেষ্টা চালিয়েছে। 1947 সাল থেকে 71 সাল পর্যন্ত পশ্চিম পাকিস্তানিরা ঠিক সেভাবেই আমাদের মানুষের উপর বৈষম্য এবং জুলুমের শাসন চালিয়েছে। কথা ছিল, তারা অঙ্গীকার করেছিল, ওয়াদা করেছিল, তারা ইনসাফের শাসন কায়েম করবে। ইসলামের শাসন মানেই হলো ইসলামের শাসন, ইনসাফের শাসন। ইসলাম মানুষকে মর্যাদা দেওয়ার কথা শিখিয়েছে। ইসলাম মানুষের সঙ্গে ইনসাফের আচরণ করতে শিখিয়েছে। ইসলাম এমন একটা সমাজ ব্যবস্থা উপহার দিয়েছে মানুষকে, বিশ্ববাসীকে, যেই সমাজ ব্যবস্থায় ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষ যার যার প্রাপ্য অধিকার পূর্ণ বুঝে পায়। পশ্চিম পাকিস্তানিরা সেই ইসলামের কথা বলে 14 বছর, 24 বছর পর্যন্ত জুলুম করেছে, বৈষম্য করেছে, যার বিরুদ্ধে বিদ্রোহ করে 71-এর মুক্তিযুদ্ধ হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যেই জুলুমের বিরুদ্ধে, যে বৈষম্যের বিরুদ্ধে বীর মুক্তিযোদ্ধারা রক্ত দিল, স্বাধীনতার যুদ্ধে সাগর পরিমাণ রক্তের বিনিময়ে বাংলার মানুষ যে বিজয় ঘরে ছিনিয়ে আনলো, পরিতাপ এবং দুঃখের বিষয়, বিগত 54 বছর সেই বীর মুক্তিযোদ্ধাদের রক্তের সঙ্গে গাদ্দারি করা হয়েছে। এদেশের মানুষের ঘরে আজও পর্যন্ত সেই কাঙ্ক্ষিত ন্যায় এবং ইনসাফের শাসন পৌঁছানো সম্ভব হয়নি। তাই 24-এর গণ অভ্যুত্থানে এদেশের আবাল বৃদ্ধ বনিতা সকলকে মাঠে নামতে হয়েছে। বাংলার 4 কোটি দামাল ছাত্র জনতাকে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। বাংলাদেশের প্রতিটি জনপদ থেকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সর্বস্তরের ছাত্রদেরকে হাতে হাত রেখে স্বৈরতন্ত্র ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে।